অতঃপর যখন লটারি করা হলো তিনি সে লটারির মতো অন্তর্ভুক্ত হয়ে গেলেন ফাঁকান মিনাল মুদ হাদিন তিনি বিপদের মধ্যে পড়ে গেলেন তিনি লটারির অন্তর্ভুক্ত হয়ে এবার সিদ্ধান্ত হলো তাকে সেখান থেকে ফেলে দিতে হবে ফালতা কমাহুল কৌতু ওয়াহুয়া মুলিন। যখন নৌকার মাঝি জাহাজের মাঝি সিদ্ধান্ত পৌঁছে গেল এই মানুষটিকে ফেলে দিতে হবে তিনি প্রথমে জানতে চাইলেন আপনি কে কি উনি উনিবার আমার নাম ইউনুস আপনি আল্লাহর নবী না বলে হ্যাঁ আমি আল্লাহর নবী তো আপনি আপনি কেন অপরাধী হবেন তিনি বলছেন আমি আল্লাহ তালার হুকুম অমান্য করে চলে আসছি এজন্য হয়তো আল্লাহ তালা রাগ করেছেন আমাকে ফেলে দিলি তোমার জাহাজ যাবে নইলে যাবে না আমি বুঝতে পেরেছি আমার কাছে ঠিক হয়নি আল্লাহ তালা বলছেন করল অন্যায়কারী মনে করল সে নিজেকে নিয়ে বারবার শুধুমাত্র কামড়াতে থাকলো কেন আমি এটা করলাম কেন আমি চলে আসলাম কেন আমি আল্লাহর কথা মানলাম না কেন আমি আর একটু ধৈর্য ধারণ করলাম না তিনি সেখান থেকে এভাবে বারো নিজেকে ভর্সনা করলেন আল্লাহ তালা একটি মাসকে বললেন ফলতা কমাহুল এবার যখন ওনাকে সেখান থেকে ফেলে দেওয়া হবে মাছটি সামনে গিয়ে হা করে তাকিয়েছে ওনাকে ফেলে দেওয়া মাত্রই আস্তে করে গিলে পেটের মধ্যে করে এসে সমুদ্রের গহীন তলদেশে চলে যাবে উনি সেখানে গিয়ে দেখলেন বিশাল এক মাছ হা করে আছে ভয় পেয়ে গেলেন তিনি তিনি চিন্তা করলেন তাহলে পিছনের দিকে পিছনে গিয়ে দেখলেন সেই মাছ হা করে আছে কারণ এই মাছ কোনো সাধারণ ছোট্ট খাট্ট মাছ নয় ডান পাশে গেলেন বাম পাশে গেলেন অবশেষে তিনি বুঝতে সক্ষম হলেন না আমাকে এখান থেকে মুক্তি পাওয়ার কোনো সুযোগ নেই এই মাছের পেটের মধ্যে আমাকে যেতে হবে হয়তো আমার রব আমার উপরে খুব কষ্ট পেয়েছেন কোরআনে আসছে আল্লাহ বলছেন যে ওয়াহুয়া মলিম সে নিজেকে অপরাধী সাব্যস্ত মনে করতে থাকলো নিজেকে ধমকাতে থাকলো নিজেকে নিজে আঘাত করতে থাকলো কেন আমি এটা করলাম মাঝে মধ্যে আমাদের এমন হয় না কোনো একটা কাজ করে কেন আমি সিদ্ধান্ত নিলাম কেন আমি স্ত্রীকে তালাক দিয়ে ফেললাম কেন আমি দেশ থেকে পালিয়ে চলে আসলাম হয় কি না এভাবে সম্মানিত উপস্থিতি এবার তিনি মাছের লাভ দিলেন মাছটি তাকে আস্তে করে পেটের মধ্যে গিলে একদম সমুদ্রের গহীন তলদেশে নিয়ে যাচ্ছে ইউনুস সেখানে গিয়ে শুনতে পেল অনবরত সমুদ্রের নিচ দেশে যে সমস্ত আল্লা তালার সৃষ্টি জীবগুলো রয়েছে প্রাণী রয়েছে মৎস্যকুল রয়েছে এরা সবাই মিলে সেখানে জিকির করছে কি করতেছে সবাই সেখানে জিকির করতেছে হরদম জিকির করছে আল্লাহ সব হানাহার তারা জপছে তিনি সেখানে গিয়ে বলেন আল্লাহ এই সমুদ্রের তলদেশে তারা তোমার এমন নাম জপছে আল্লাহ বলছেন শুধু মানুষরা আমার কথা শোনে না শুধু মানুষরা আমার বিরোধিতা করে রিজেক্ট করেছে তোমাকে কিন্তু দেখো সমুদ্রের তলদেশে গভীর তলদেশে এসেও অসংখ্য গণিত আমার সৃষ্টি জীব সার্বক্ষণিক আমার নামের জিকির তারা তসবি তারা পড়ছে সুবাহান আল্লাহ তিনি সেখানে নিজ কানে সেখানে শুনতে পেলেন এরপরে ইউনুস আলহিস নিজে এবার তসবি পাঠ করা শুরু করলেন সেই বিশ্ববিখ্যাত তসবি লা ইলাহা ইল্লা আংতা সুবহা আ নাকা ইন্নি কুংতুমিনা তিনি বলছেন হে আল্লাহ আমি আমার নিজের নকসের উপরে জুলুম করে ফেলেছি আমি যতটুকু অন্যায় করেছি আমি বুঝতেও পারিনি আমি সক্ষমও হইনি হে আল্লাহ আমার কাজটুকুন সম্ভবত ঠিক হয়নি তিনি সেভাবে নিজেকে বারবার ভর্ৎসনা করতে থাকলেন যেটা সুরআতুল আম্বিয়ার মধ্যে এসেছে আল্লাহ সুবহানা হোয়াতা যেটা বলেছেন যে ওয়াজান নুন ইজজাহানা মোগ আল্লাহ তালা বলছেন এখানে যে ওয়াজান নুন মানি মাসওয়ালা যে মাসওয়ালা সেই নবীর কথা উল্লেখ করুন হে রাসুল উনি যখন রাগ করে চলে এসেছিল, মগ মানে মানি হল রাগ করে চলে আসা আল্লাহ তালা এখানেও এই আয়াত উল্লেখ করেছেন নেগেটিভলি বলেছেন আল্লাহ আল্লাহ সন্তুষ্টি জিতে বলেননি যে হজন আন্না আনন্দ আলাইহি তিনি সেখান থেকে চলে এসেছেন মনে করেছেন আমি আর কিছুই বলবো না বরং আমি আল্লাহ তালা তাকে পাকড়াও করে ফেলেছি তুমি নবী হতে পারো রাসুল হতে পারো আল্লাহর বলি হতে পারো কিন্তু যদি তুমি আমার হুকুমের বিরুদ্ধে কাজ করো তুমি যেই হও না কেন তোমাকে আমি ছেড়ে দেব না সিদ্ধান্ত দেখবেন অপরাধ যদি কোনো আলেমরাও করে হুজুররাও করে ভালো মানুষও করে চেয়ারম্যান মেম্বার এমপি প্রধানমন্ত্রী অপরাধ যেই করবে তাকে আল্লাহ তালা মাঝে মাঝে সুযোগ দিবেন ছাড় দিবেন কিন্তু ছেড়ে দেবেন না তার নাম হচ্ছে আল্লাহ তিনি বলছেন তার নামের শেষে ব্যবহার করেছেন আল্লাহু আহকামুল হাকিমিন তিনি হচ্ছে উত্তম অভিভাবক উত্তম বিচারক তার থেকে অনেক বড় বিচারক আর কেউ নেই আল্লাহ তালা বলছেন যখন আমার ইউনুস নবী রাগ করে চলে আসছেন তিনি মনে করেছেন আমি কিছুই করব না না এটা হতে পারে না বরং আল্লাহ এখানে যেটা বলেছেন যে ফানায় জুলুমাত যখন তিনি অন্ধকারের মধ্যে ছিলেন মানে মাসের পেটের মধ্যে ছিলেন তিনি বলছেন আল্লাহ ইলাহা ইল্লা আন্ত শুভ মিন হে আমার রব আমি তো জুলুম করে ফেলেছি আমি তো আমার নিজের নফসের প্রতি আত্মার প্রতি বিদ্বেষ করে ফেলেছি অন্যায় করে ফেলেছি হে আমার রব তুমি আমাকে ক্ষমা করে দাও এভাবে তিনি বারবার আর কান্না করলেন দোয়া করলেন এখানে আল্লাহ এর এরপরে আহে যেটা বলছেন যে ফাস্তা জমানা আল্লাহু ওয়াজ জাই মিনাল গম ওয়াকেজ রালেকে নুজিন মুমিনিন যে উনি যখন কাতর কণ্ঠে কায়ন অনবাক্যে চোখের পানি ছেড়ে ছেড়ে মাসের পেটের মধ্যে বসে অন্ধকারে থেকে তিনি যখন দোয়া করলেন আমি তার পক্ষ থেকে ফার্স্টে যাবনা আল্লাহ আমি তার দোয়া কবুল করে ফেললাম রিসিভ করলাম উনি ডায়াল করেন আমি রিসিভ করে ফেললাম এভাবে আমি ইমানদারদেরকে বিশ্বাসীদের তাকরের সময় আমি কবুল করে নেই সুবাহান আল্লাহ বন্ধুগণ আমার এরপরে উনি এই সুরাতু সফাতের মধ্যে যে কথা আসছে আল্লাহ বলছেন যে ফালতা কমাহল ফালতাক মুলিম উনি যখন মাসের পেটের মধ্যে চলে নিজ দেশে চলে গেলেন ফালাউলা আনাহু কান আমসি হাইন সেখানে গিয়ে যখন তিনি তসবি পাঠ করা শুরু করলেন আল্লাহ বলছেন লালা ইলা আসুন নবী যদি মাসের পেটে থেকে আমি আল্লাহকে স্মরণ না করতো লা ইলাহা ইল্লা আন্তা সুবহানাকা ইন্নি কুনতু মিনাজ জালিমিন এই তাসবীহ যদি শুধুমাত্র পড়তে না থাকতো তাহলে আল্লাহ বলেন তাহলে আমি কি করতাম লা লাবি সাফি বাতনি হিলা ইয়াউমি ইয়ুব'আসুন কিয়ামত পর্যন্ত আমি মাছের পেটের মধ্যেই থাকি রেখে দিতাম আল্লাহু আকবার